কার্তিক মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথি কালী পুজোর আগের দিন বাঙালির ঘরে ঘরে পালিত হয় এক বিশেষ উৎসব, ভূত চতুর্দশী। কেউ একে বলে নরক চতুর্দশী, কেউ আবার বলে ছোট দিওয়ালি, রূপ চৌরাস, kali chaudas বা নরক চৌরাস। কিন্তু বাঙালির কাছে এই দিনটির মানে শুভ শক্তির আহ্বান আর অশুভ শক্তির বিনাশ। এ যেন আলো আর অন্ধকারের মিলন। মহালয়ায় যেমন পিতৃপুরুষের উদ্দেশ্যে জল ও পিণ্ড নিবেদন করা হয়, তেমনি ভূত চতুর্দশীতে পিতৃপুরুষের উদ্দেশ্যে প্রদীপ জ্বালানোর বিধান রয়েছে। এই বিশেষ দিনটিকে ঘিরে আছে বহু কাহিনী, বহু বিশ্বাস। শাস্ত্রমতে এই দিন আমাদের মৃত পূর্বপুরুষদের আত্মারা পৃথিবীতে ফিরে আসেন। তাদের পথ আলোকিত করতে সন্ধ্যাবেলা বাড়ির সর্বত্র জ্বালানো হয় ১৪টি প্রদীপ। মনে করা হয় এই আলো আত্মাদের পথ দেখায় এবং অন্ধকার ও অশুভ শক্তিকে দূর করে। এই দিন দুপুরে খাওয়া হয় ১৪ রকমের শাক। মা ঠাকুমারা বলেন এই ১৪ শাক খেলে শরীর ও মন শুদ্ধ হয় এবং অশুভ শক্তি দূরে থাকে। ১৪ রকম শাকের নাম জানেন তো? ওল, কেও, বেতো, কালকাসুন্দা, নিম, সর্ষে, শালিঞ্চা, জয়ন্তী, গুলঞ্চ, পলতা, ঘেটু, হেলেঞ্চা, শুষ্নি ও শেলু। এই সময় ঋতু পরিবর্তন হয় ও ধীরে ধীরে শীত পড়তে শুরু করে। ঋতু পরিবর্তনের সাথে সাথে সর্দি কাশি সহ উপস্থিত হয় নানা ধরনের রোগ। তাই এইসব রোগ মোকাবিলার জন্যই এই ১৪ শাক খাওয়ার বিধান দেওয়া হয়েছে। অনেক জায়গায় ভূত চতুর্দশীকে নরক চতুর্দশী বলা হয়। বিশ্বাস করা হয় এই দিনে নরকের দ্বার খুলে যায় আর ভূত প্রেতেরা মর্তে নেমে আসে। তাই এই দিন সন্ধ্যের পর বাইরে বেরোতে নিষেধ করা হয়। এর পেছনে রয়েছে একটি পৌরাণিক কাহিনী। প্রহ্লাদ পৌত্র দৈত্যরাজ বলি তার পরাক্রম ও সাধন বলে স্বর্গ, মর্ত্য, পাতাল জয় করে ফেলেছিলেন। অসুরকুলে জন্মগ্রহণ করলেও তিনি ছিলেন অত্যন্ত দয়াবান এবং দানশীল। স্বর্গচ্যুত দেবতারা পুনরায় স্বর্গপ্রাপ্তির অনুরোধ নিয়ে ভগবান বিষ্ণুর কাছে উপস্থিত হলে ভগবান বিষ্ণু তাদের আশ্বস্ত করেন এবং বামন অবতারে ধরাধামে অবতারিত হন। বলির পরীক্ষা নেওয়ার জন্য বামনরূপী ভগবান বিষ্ণু তার কাছে ৩ পদ ভূমি প্রার্থনা করেন। অহংকারের বশে রাজা বলিও তাকে ৩ পদ ভূমি দেওয়ার সংকল্প করে বসেন। এরপর বামনদেব বিরাট রূপ ধারণ করে দুই পায়ে স্বর্গ পাতাল সহ সমস্ত মর্ত্যলোক অধিকার করে ফেলেন। তৃতীয়বার পা রাখার জায়গা না থাকলে রাজা বলি সংকল্প পূরণের জন্য নিজের মাথা পেতে দেন। ভগবান বিষ্ণু এতে খুবই প্রসন্ন হন। তিনি তৃতীয় পা বলির মাথায় রেখে তাকে পাতালে স্থাপন করেন এবং সমস্ত পাতাল লোকের সাম্রাজ্য তাকে প্রদান করেন। ভগবান বিষ্ণু তাকে আশীর্বাদ দিয়েছিলেন যে বছরে একবার তিনি ভূত প্রেতেদের নিয়ে পৃথিবীতে আসতে পারবেন। আর সেই দিনটিই হল ভূত চতুর্দশী। দক্ষিণ ও পশ্চিম ভারতে এই দিনকে বলা হয় নরক চতুর্দশী।
অন্য একটি কাহিনী মতে এই একই দিনে ভগবান শ্রীকৃষ্ণ তার স্ত্রী সত্যভামার সাহায্যে অত্যাচারী দানব নরকাসুরকে বধ করেন এবং তার দ্বারা বন্দী 16,000 স্ত্রীকে মুক্ত করেন। এই বিজয়ের আনন্দে চারিদিকে প্রদীপ প্রজ্বলিত করা হয়। আরও মনে করা হয় এই দিন মা কালী চামুণ্ডা রূপে ভূত প্রেতেদের সঙ্গে নিয়ে মর্তে অবতীর্ণ হয়ে তার ভক্তদের গৃহ থেকে অশুভ শক্তি দূর করেন। তাই প্রদীপ জ্বালিয়ে মা কালীর আগমনকেও স্বাগত জানানো হয়। এই ভূত চতুর্দশী তিথিটি আবার অনেক জায়গায় যম চতুর্দশী নামেও পরিচিত। এই দিন সূর্যোদয়ের আগে স্নান করা, পরিষ্কার কাপড় পরা, যমরাজের পুজো করা এবং যমদীপ দান করার নিয়ম প্রচলিত আছে। এই দিন যমরাজের উদ্দেশ্যে প্রদীপ জ্বালালে অকাল মৃত্যুর ভয় এড়ানো যায় বলে মনে করা হয়। একটি পৌরাণিক কাহিনী মতে যমরাজ একবার যমদূতদের জিজ্ঞাসা করেন, মানুষের প্রাণ হরণের সময় তাদের মনে দয়া হয় না? তারা উত্তর দেয়, একবার হয়েছিল, যখন এক নববিবাহিতা স্ত্রী তার অকালমৃত স্বামীর জন্য কাঁদছিল, তখন যমদূতদের চোখেও জল এসেছিল। এই প্রসঙ্গে তারা যমরাজের কাছে জানতে চায়, এমন কোনো উপায় আছে কি যার দ্বারা অকাল মৃত্যুকে কাটানো সম্ভব? যমরাজ তখন বলেন, ভূত চতুর্দশীর সন্ধ্যায় দীপদান করলে অকাল মৃত্যু থেকে মুক্তি পাওয়া সম্ভব। তখন থেকেই অকাল মৃত্যু ভয় কাটাতে এই দিন 14 জন যমের উদ্দেশ্যে 14 প্রদীপ জ্বালানো হয়। এই 14 যম হলেন ধর্মরাজ, মৃত্যু, অন্তক, সর্বভূতক্ষয়, বৃকোদর, বৈবস্বত, উড়ুম্বর, কাল, যম, দঘ্ন, পরমেষ্ঠী, নীন, চিত্র ও চিত্রগুপ্ত। পদ্মপুরাণে বলা আছে, ভূত চতুর্দশীতে গঙ্গা স্নান করলে নরক যন্ত্রণা কম সহ্য করতে হয়। 14 প্রদীপের এই আলোর মধ্যেই লুকিয়ে আছে আমাদের পিতৃস্মরণ। আজও দীপান্বিতা অমাবস্যার আগের দিন বাঙালির ঘরে ঘরে দেখা যায় সেই ঐতিহ্য। ভূত চতুর্দশী শুধুমাত্র একটি রীতিই নয়, এই রাতে প্রদীপের আলোয় আমাদের হৃদয়ও জেগে ওঠে। এরকম আরও ভিডিও পাওয়ার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশনটি অন করে দিন। এতে আপনার একটিও আপডেট মিস হবে না।